প্রতিটা সেশনে পোকার রকম ভেদ রয়েছে, কখনো এই পোকা কখনো ওই পোকা। তার জন্য আমাদের পেস্টিসাইডেরও পরিবর্তন করা দরকার। এই পোকার জন্য এই ধরনের পেস্টিসাইড, এই ধরনের পোকার জন্য এই রকমের পেস্টিসাইড। নমস্কার, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। এই যে শীতকাল পড়ে গেছে, শীতকালে আমরা মূলত কিছু সিলেক্টিভ পোকার খুব বেশি উৎপাত দেখতে পাচ্ছি। তাদের মধ্যে প্রথম স্থানে রয়েছে সাদামাছি। আমাকে কমেন্ট সেকশনে তোমরা ভরিয়ে দিয়েছো, দাদা সাদা মাছি কি করে তাড়াবো, এর পরিত্রাণের উপায় কি? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাদামাছি কীরকমভাবে তাড়াতে হবে এবং কোন পেস্টিসাইড আমরা ব্যবহার করব। তার সাথে শীতকালে আমরা অ্যাফিডসের প্রাদুর্ভাব দেখতে পাই, মিলিবাগ দেখতে পাই, জ্যাসিড দেখতে পাই, থ্রিপসও দেখতে পাই। আর একটি গুরুত্বপূর্ণ পোকা যেটা আমাদের বাগানকে বিপর্যস্ত করে তোলে সেটা হচ্ছে মাইটস বা মাকড় জাতীয় পোকা, রেড মাইটস। এই গাঁদা ফুল থেকে শুরু করে সব রকমের শীতের ফুলের কাছে একটা ত্রাস হয়ে দাঁড়িয়েছে মাইটস এবং সাদামাছি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এর জন্য কি পেস্টিসাইড আমরা ব্যবহার করব, সেই পেস্টিসাইডের কম্পোজিশন কি, এছাড়া এই পেস্টিসাইড কীরকমভাবে ব্যবহার করতে হবে না হবে। প্রথমেই বলি আমি সাদামাছিকে নিয়ে। দেখো, সাদামাছি আমাদের বাগানের পোকা নয়, এটা একটি হুন আক্রমণের মতো। কি করতো তারা, বাইরে থেকে এসে আক্রমণ করে আবার ফিরে যেত। ঠিক তেমনই সাদামাছি করে। সকালের দিকে সাদামাছি তেমন দেখতে পারবে না, সূর্য যখন আস্তে আস্তে অস্ত যাবে সেরকম সময় দেখবে বাইরে থেকে অসংখ্য সাদামাছি উড়ে আসছে। বাইরে থেকে মিন্স কোথা থেকে? তোমাদের বাড়ির আশেপাশে যদি নারকেল গাছ থাকে, নারকেল গাছে হচ্ছে সাদামাছির আস্তানা। ওখান থেকে বাগানে আসবে, এসে পাতার নিচে বসবে, পাতার রস শোষণ করে সকালে আবার ওরা ফিরে যাবে। তো এই জন্য আমাদের এমন পেস্টিসাইড ব্যবহার করতে হবে যেটা হচ্ছে ব্রড স্পেকট্রাম পেস্টিসাইড, এবং সেটা আমরা গাছে যদি স্প্রে করি খুব তাড়াতাড়ি গাছের মধ্যে প্রবেশ করে যায়। এবং তার ফলে কি হয়, সেখান থেকে যখন ওই পোকাটা আসবে, এসে পাতার রস শোষণ করবে, সে যখন ওই রস খাবে তখন কি হবে, তার বিভিন্ন রকমের ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম হয়ে সে কিন্তু মারা যাবে। তো আজকে আমরা আলোচনা করব এই পেস্টিসাইডটাকে নিয়ে। এটা হচ্ছে পেগাসাস পেস্টিসাইড। এর কম্পোজিশন কি? এর কম্পোজিশন দেখো রয়েছে ডায়াফেন্থুরিয়ন, মানে পঞ্চাশ পার্সেন্ট ডব্লু বাই ডাব্লু, মানে ওয়েট বাই ওয়েট এটা, ঠিক আছে। আর ডাব্লু পি আছে ওয়েটেবল পাউডার, মানে এটা পাউডার ফর্মে রয়েছে। তো এটা আমরা কি করব, ব্যবহার করব সাদামাছির জন্য। এছাড়া আরও যে সকল পোকামাকড়গুলো বললাম, অ্যাফিডসের উপরে কাজ করবে, মাইটসের উপরে কাজ করবে অল্প বিস্তর। তারপরে রয়েছে জ্যাসিড, থ্রিপস, মিলিবাগ, এইরকম পোকার উপরে কাজ করবে এই পেগাসাস।
পেগাসাস হচ্ছে একটা ব্রড স্পেকট্রাম পেস্টিসাইড। তো এই যে পেগাসাস হচ্ছে কি ব্রড স্পেকট্রাম পেস্টিসাইড। তো আমরা কি করব, পেগাসাসকে মোটামুটি এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে গাছে স্প্রে করব। স্প্রে করার সঠিক সময় এই শীতকালে পেস্টিসাইডের হচ্ছে মোটামুটি তিনটে থেকে সাড়ে তিনটের দিকে। সূর্য দেখবে সাড়ে তিনটের দিকে প্রায় নেই বললেই চলে, চারটের মধ্যে প্রায় সূর্য কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে। এরকম সময় স্প্রে করবে। মোটামুটি দেড় থেকে দু ঘন্টার মধ্যে এই পেস্টিসাইড গাছের পাতার মধ্য দিয়ে কিন্তু কলা কোষে পৌঁছে যাবে। সাদামাছি আসার সময় কিন্তু ওই টাইমটাতে, ওই টাইমটাতেই ওই সাড়ে চারটে পাঁচটার মধ্যে সাদামাছি কিন্তু বাগানে এন্টার করবে। সেরকম সময় কিন্তু এই যে পেস্টিসাইড গাছের পাতার মধ্য দিয়ে কলাকোষে পৌঁছে যাবে এবং পুরো গাছে কিন্তু ছড়িয়ে গিয়ে একটা শিল্ডের মতো তৈরি করবে। এই শিল্ডটা মোটামুটি দশ থেকে বারো দিন থাকবে গাছে। তো যখন কি হবে, সাদামাছি এসে পাতার রস শোষণ করে খাবে, তখন কি হবে, ওই রস যখন খাবে রসের মধ্যে কিন্তু পেস্টিসাইডের অংশ থাকবে এবং কি হবে, ওই যে সাদামাছিগুলো আস্তে আস্তে কিন্তু মরে যাবে। মোটামুটি এই প্রক্রিয়া তার পরের দিনও হবে। যারা মরে যাবে তারা তো মরে গেল, আবারও কিন্তু নতুন সাদামাছি বাগানে ফিরে আসবে, তারা একই কাজ করবে, তারাও কিন্তু আস্তে আস্তে মরে যাবে। এই কার্যকারী ক্ষমতা ওই আট থেকে ন দিন ভালো থাকে, মোটামুটি বারো দিন পর্যন্ত চলে। মানে বারো দিন পর্যন্ত কি আস্তে আস্তে কিন্তু ক্ষমতা কমতে থাকে, বারো দিন পরে কিন্তু আমাদের আবারও কিন্তু ব্যবহার করতে হবে এই পেস্টিসাইড। বুঝতে পারলে তাহলে কীরকমভাবে কাজ করবে এই পেগাসাস পেস্টিসাইড। এরপরে আমরা জানবো, দেখো আরও যে সকল পোকা রয়েছে, তো যেমন হচ্ছে মাইটস বললাম, মাইটসের উপরে পেগাসাস কাজ করবে। তার সাথে আমরা আরেকটি পেস্টিসাইড অ্যাপ্লাই করার চেষ্টা করব, সেটা হচ্ছে কাকা। তোমাদের আগে বলেছি কাকা এটি অর্গানিক পেস্টিসাইড, এটি কিন্তু কেমিক্যাল পেস্টিসাইড। তো কাকা আমরা মোটামুটি চল্লিশ ফোঁটা, মানে হচ্ছে দুই এমএল, দুই এমএল এক লিটার জলে গুলবো, এক লিটার জলে গুলে ঝাঁকিয়ে ভালো করে কিন্তু গাছে স্প্রে করব। এই যে পেগাসাস পেস্টিসাইড, এটা কি করে, ওই যে পোকামাকড় যেগুলো ওই পাতার রস শোষণ করে খায়, মানে শোষক শ্রেণীর যে সকল পোকা রয়েছে সেই সকল পোকাগুলো ডাইজেস্টিভ সিস্টেম খারাপ করে দেয়, মানে পেটের সমস্যা হয়ে কিন্তু পোকাগুলো মারা যাবে। এটা যেহেতু ব্রড স্পেকট্রাম পেস্টিসাইড, তো পোকার উপরে গায়ে গিয়ে পড়লে পোকাটা মারা গেলে সেরকম কিন্তু হয় না, সেটা কিন্তু কন্ট্যাক্ট পেস্টিসাইডের ক্ষেত্রে হয়। মানে এটা গাছে অবশিষ্ট থাকবে, যখনই পোকা এসে বসুক, সেটা সকালে হোক বিকেলে হোক, পাতা থেকে রস শোষণ করলেই কিন্তু সে মারা যাবে। বোঝা গেছে? তো এই পেস্টিসাইডের দাম কত রয়েছে দেখো, একশো একান্ন টাকা প্রিন্ট রয়েছে। তো তোমরা জায়গা বিশেষে কিছুটা কম বেশি পেয়ে যাবে, মানে একশো একান্ন তো বেশি নেবে না, তোমরা একশো পঞ্চাশ টাকাতে দিতে পারে, কাউকে একশো তিরিশ টাকাতে দিতে পারে, মানে হেরফের হবে দামের এই পেস্টিসাইডটির। সিনজেন্টা কোম্পানি সব সময় আমার প্রিয় এবং যারা কৃষক বন্ধু রয়েছে তাদেরও প্রিয় হচ্ছে সিনজেন্টা, কারণ এটি একটি ট্রাস্টেবল ব্র্যান্ড এবং সিনজেন্টা খুবই ভালো কাজ করে এবং এর দামও মোটামুটি ঠিকঠাকই রাখে। তো এটা পঁচিশ গ্রামের একটি প্যাকেট, পঁচিশ গ্রামের প্যাকেটেই আমরা মূলত পাই, এর থেকে বড়ও হয়তো থাকতে পারে, আমার সেই ব্যাপারে জানা নাই, আমি এটাই কিন্তু ব্যবহার করি।
সাদামাছির জন্য কিন্তু খুবই ভালো। আরও সাদামাছির জন্য পেস্টিসাইড যদি আমাকে বলো যে দাদা আমার কাছে পেগাসাস নেই বা আমি ম্যানেজ করতে পারছি না, তাহলে কি ব্যবহার করব? একতারা রয়েছে সাদামাছির জন্য, মোটামুটিভাবে কাজ করে। ওশেন রয়েছে এবং ক্রিট্যাপ রয়েছে। ওশেন এবং ক্রিট্যাপ তোমরা দুটো একসাথে মিক্স করে সাদামাছির জন্য ব্যবহার করতে পারো, আর তোমরা পেগাসাস ব্যবহার করতে পারো। এবার দেখো আর একটা যেটা জিনিস, শীতকালের যে সকল পোকা যেমন হচ্ছে সাদামাছি, সাদামাছি ধরো তোমাদের কোনো পেস্টিসাইড নেই, তো দেখা যাচ্ছে কোনো একটা তোমার কাছে অল্প সংখ্যক কিছু গাছ রয়েছে, দশ বারোটা গাছ রয়েছে, সেখানেই সাদামাছির উপদ্রব দেখা যাচ্ছে। কি করবে, সন্ধ্যার পরে পাতার নিচে এবং পাতার উপরে ভালো করে জল স্প্রে করে দেবে। এটা যদি করো তাহলে সাদামাছি যদি সেখানে থাকে, জলের স্প্রেতে কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায়। তো আমি প্রথমেই বললাম কি, কিছু সময় কিছু পোকা দেখা যায়, কিছু সিজনে অন্য পোকা দেখা যায়। শীতের সময় তেমন বৃষ্টিপাত আমরা দেখতে পাই না, তো শীতের সময় এইরকম পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়। বর্ষাকাল যখন চলে আসবে সাদামাছিকে কিন্তু আর দেখতে পাবে না, মাইটসকেও দেখতে পারবে না, কারণ বর্ষার জল এরা কিন্তু সহ্য করতে পারে না। মাইটসের উপরে যদি আমরা ঠান্ডা, খুবই ঠান্ডা মানে বরফ মিশ্রিত জল যদি মাইটসের উপরে স্প্রে করি, মাইটসও কিন্তু মারা যায়। তো এইগুলো কিছু কিছু ট্রিক্স রয়েছে, আমাদের জানতে হবে কোন সময় কোন পেস্টিসাইড ব্যবহার করতে হবে সেটা। মিলিবাগ যেমন কি করে, ফুলের কুড়িতে পাতার নিচে থেকে আস্তে আস্তে রস শোষণ করে গাছের বৃদ্ধি ব্যাহত করে দেয় এবং গাছের পাতাকে কুঁকড়ে দেয়। এরকম সমস্যাতেও কিন্তু পেগাসাস ভালো কাজ করবে। যেমন অ্যাফিডস এবং জ্যাসিড এরাও তাই পাতা থেকে রস শোষণ করে খায়, তো এইরকম পোকার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করবে এই পেগাসাস। তো এবারে আমরা জানবো যে এই যে পেস্টিসাইড পেগাসাস, এর সাথে কি আমরা অন্য কোনো উপাদান বা অন্য কোনো পেস্টিসাইড বা অন্য কোনো ফাঙ্গিসাইড কি মেশাতে পারবো না? একদমই মেশাবে না। ধরো আমি আজকে পেগাসাস স্প্রে করলাম, দশ দিন কোনো পেস্টিসাইড তোমরা স্প্রে করতে পারবে না। তোমরা দশ দিন বাদে কাকা করতে পারো বা অন্য কনফিডর করতে পারো, সেটা গাছের প্রয়োজন মতো তোমরা নাও করতে পারো। না করলে কী হবে, আস্তে আস্তে যে পেগাসাসের ক্ষমতা সেটা ওই বারো তেরো দিন চোদ্দো দিন পর্যন্ত এর অ্যাকশান থাকবে, আস্তে আস্তে কমে যাবে। তোমরা ওই দশ দিন পরে আবার পেগাসাস তোমরা মানে আবারও স্প্রে করতে পারো বা অন্য কোনো পেস্টিসাইড তোমরা অল্টারনেট করে স্প্রে করতে পারো। ধরো আজকে আমরা পেগাসাস স্প্রে করলাম, মোটামুটি আমরা তিন থেকে চার দিন অন্য কোনো কিছু গাছে স্প্রে করা যাবে না। তারপরে আমরা এনপিকে স্প্রে করতে পারি, মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারি, পিজিআর করতে পারি, ছত্রাকনাশক করতে পারি, আমাদের প্রয়োজন মতো কিন্তু স্প্রে করবো, কিন্তু চার দিনের মধ্যে আমরা কিন্তু কোনো কিছু স্প্রে করব না। তো এই যে পেস্টিসাইডটি পাউডার ফর্মে আসে, তো এটা কমপ্লিটলি ওয়াটার সলিউবল, যেহেতু আমাদের স্প্রে করতে হয় ওয়াটার সলিউবল হওয়াটাই কিন্তু খুব স্বাভাবিক। তো আমরা মোটামুটি ওই এক থেকে দেড় গ্রাম গাছের প্রয়োজন মতো, যদি ম্যাচিওর গাছ হয় তাহলে আমরা দেড় গ্রাম পর্যন্ত নিতে পারি। আর যদি গাছ দেখছো যে ছোটো চারা গাছ, যেমন শীতের গাছ, কোনো দেখা যায় পিটুনিয়া বা এরকম টাইপের কোনো গাছ, সেরকম গাছের সমস্যা হচ্ছে না, তাহলে আমরা ছোটো গাছে এক গ্রাম কিন্তু স্প্রে করব, মানে এক গ্রাম পার লিটার জলে স্প্রে করব। এক গ্রাম কতটা হয়, আমাদের হাতের চিমটেতে দু চিমটে আমরা পেস্টিসাইড এক লিটার জলে গুলবো, ভালো করে ঝাঁকিয়ে তারপরে কিন্তু গাছে স্প্রে করব। দেখো বন্ধুরা, এখানে কিছু সবজির নাম দেওয়া আছে, তো আমরা দেখবো যে কোন কোন সবজির উপরে কিন্তু খুব ভালো কাজ করে। দেখো যারা বাঁধাকপি চাষ করছো যে সকল কৃষকেরা, তাদের জন্য কিন্তু খুব ভালো কাজ করে।
এছাড়া লঙ্কা গাছের উপরে কিন্তু ভালো কাজ করে, কারণ লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায় মাইটসের সমস্যার জন্য, তো সেই জন্য লঙ্কা গাছের উপরে খুব ভালো কাজ করবে। এছাড়া যারা বেগুন চাষি রয়েছে, বেগুন চাষিদের জন্য কিন্তু খুব ভালো পেস্টিসাইড হবে এটা, কারণ বেগুনের ওই যে পোকাগুলো বেগুন ফুটো করে দেয়, মাইটসের আক্রমণ, বেগুন এমনই একটি সবজি যেটাতে প্রচুর পরিমাণে পেস্টিসাইডের প্রয়োজন পড়ে, সব রকমের পোকা কিন্তু বেগুন গাছের জন্য খুবই প্রিয়। তাছাড়াও রয়েছে তরমুজ চাষি যারা রয়েছে, তো যে সকল এলাকাতে তরমুজ চাষ হয় তাদের জন্য কিন্তু পেগাসাস কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি পেস্টিসাইড হয়ে যাচ্ছে। ঢ্যাঁড়স চাষ সব জায়গাতেই কম বেশি হয়ে থাকে, তো ঢ্যাঁড়স চাষিদের জন্য পেগাসাস হচ্ছে, কারণ সাদামাছি এখানে হয়, লাল মাকড়সা হয়, মাইটস হয়, জ্যাসিডস হয়। তরমুজে যেমন সাদামাছি দেখতে পায়, লাল মাকড়সা বা লাল মাইটস দেখতে পায়, বেগুন গাছে যেমন দেখতে পায় সাদামাছি, লঙ্কা গাছের জন্য মাইটস, বাঁধাকপিতে যেমন ডায়মন্ড ব্যাক মথ হয়, তো এই সকল পোকার জন্য কিন্তু এই পেগাসাস কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়া রয়েছে টমেটো গাছ, টমেটো গাছে আমরা দেখতে পাই লাল মাকড় খুব কমন একটি প্রবলেম টমেটো গাছের জন্য। এছাড়া সাদা মাছি তো রয়েছে। তো এই সকল যে ফসলগুলো রয়েছে, সবজিগুলো রয়েছে, তার জন্য এই পেগাসাস পেস্টিসাইড কিন্তু ভালো কাজ করবে। এছাড়া বাগানে আরও যে সকল গাছ রয়েছে, যে সকল গাছে আমরা সাদা মাছি দেখতে পাই বা মিলিবাগস দেখতে পাই বা আমরা যেখানে মাকড় দেখতে পাই, অ্যাফিডস, জ্যাসিড এরকম পোকামাকড় দেখতে পাই, যে সকল গাছ, এটা কোনো ফুল গাছ হতে পারে, কোনো ফল গাছ হতে পারে বা সবজি গাছ হতে পারে, মানে সবাই তো সব ধরনের বাগান করে না, কেউ ফুল গাছ করছে, ফুল গাছে যদি আমরা এই সকল পোকামাকড় দেখতে পাই আমরা ডেফিনেটলি স্প্রে করবো। গাছে যদি ফুল থাকে, মানে যেমন গাঁদা ফুল গাছে ফুল ধরে গেছে, তারপরে দেখা যাচ্ছে যে মাইটস হয়ে যে পাতা অন্যরকম সমস্যা হচ্ছে, তাহলে কি করব আমরা সেই সকল গাছে ফুলগুলোকে স্কিপ করে কিন্তু স্প্রে করবো না। ফুলের ওপর পেস্টিসাইড স্প্রে করলে গাঁদা গাছের সমস্যা তেমন হয় না যে গাঁদা ফুল ঝরে যাবে এরকম সমস্যা, মানে দেখতে খারাপ লাগবে, মানে সাদা সাদা হয়ে স্পট পড়ে যাবে। তো আমরা কি করব, মানে যেগুলোতে ফুল নেই, ধরো আমি তোমাদের দেখাই, আমার যে এই যে ইনকা গাঁদার যে গাছটি দেখো কীরকমভাবে ফুল আছে, এবার দেখা যায় এইখানে ফুল নেই, তো আমরা এইরকম জায়গাতে স্প্রে করবো যাতে ফুলের উপরে ডিরেক্ট স্প্রে না পড়ে, সেই ব্যাপারটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। যেগুলোতে সহজে ফুল ঝরে যাবে, বোগেনভিলিয়া গাছ, বোগেনভিলিয়া গাছের পাতার নিচে কিন্তু সাদা মাছি আমরা দেখতে পাই। তো দেখা যাচ্ছে যে ফুল ধরে আছে, তো আমরা চাইবো কি সেখানে পেস্টিসাইড না স্প্রে করে জল স্প্রে করে দেওয়ার। জল স্প্রে করলে অতটা সমস্যা হবে না। যদি বোগেনভিলিয়াতে ফুল ধরে থাকে, যদি আমরা পেস্টিসাইড ব্যবহার করি, অনেক সময় ফুলের উপরে পড়লে ফুল কিন্তু বেশি দিন ধরে থাকবে না। যেগুলো শক্ত ফুল, যেগুলো অনেক দিন ধরে ফুটে থাকে, সেই রকম ফুলের উপরে আমরা চাইলে এই পেস্টিসাইড কিন্তু স্প্রে করতে পারি। এই সকল জিনিসগুলো তোমরা খেয়াল রাখবে। আর দেওয়ার নিয়মটা যেটা বললাম সেটা অবশ্যই করে ফলো করো। দেখো তোমাদের সাদামাছি তেমন প্রবলেম করবে না। তো যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।